একুশে জুলাইকে সামনে রেখে সারা রাজ্যের সাথে পূর্ব বর্ধমানের জামালপুরে একের পর এক মিছিল, পথসভা, মিটিং করা হচ্ছে। মঙ্গলবার চকদিঘি অঞ্চল, জারোগ্রাম অঞ্চল দুই নম্বর অঞ্চলে মিছিল ও পথসভা করা হয়। চকদিঘি অঞ্চলে মিছিলে পা মেলান ব্লক সভাপতি মেহমুদ খান, অঞ্চল সভাপতি আজাদ রহমান, প্রধান অসীমা বাগ, পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ শ্রীমন্ত সাঁতরা সহ অন্যান্যরা। পরবর্তীতে ব্লক সভাপতি মেহমুদ খান জারোগ্রাম অঞ্চলে যান। প্রবল বৃষ্টি উপেক্ষা করে প্রচুর কর্মী সমর্থক মিছিলে অংশ নেন। সেখানে মেহমুদ খানের সাথে পা মেলান অঞ্চল সভাপতি শেখ আলাউদ্দিন, সংখ্যালঘু সেলের সভাপতি ওয়াসিম সরকার, প্রধান নূরজাহান বিবি শাহানা, সরোজ মান্না, শফিকুল ইসলাম সহ অন্যান্যরা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
Block সভাপতি মেহমুদ খান বলেন, এত বৃষ্টির মধ্যে এত লোক মিছিলে পা মেলাচ্ছে, এতেই বোঝা যাচ্ছে তৃণমূল মানেই মানুষের আবেগ। মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসমর্থন আজও এতটুকু কমেনি। তিনি বলেন, জামালপুরেও চারজন তৃণমূল কর্মী শহীদ হন। তাই আগামী একুশে জুলাই জামালপুর ব্লক থেকে হাজার হাজার মানুষ কলকাতার রাজপথে উপস্থিত থাকবে। সেখান থেকে দলনেত্রী ও সর্বভারতীয় সাধারণ সম্পাদককে যে নির্দেশ দেবেন তা তারা অক্ষরে অক্ষরে মেনে চলবেন। এই মিছিল ও পথসভা থেকে আগামী কালকের বন্ধের বিরোধিতা করা হয়। এ বিষয়ে মেহমুদ খান সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
এই মিছিলের কারণ এবং বেশ কিছু মিছিল থেকে কথা উঠে এলো, মানে কালকে যেমন সিপিএম এর বন্ধ রেখেছে সেই নিয়ে, এবং একুশে জুলাই তার সাথে সাথে বেশ কিছু প্রসঙ্গ বৃষ্টির মধ্যেই সবাই শুনলো। কি বক্তব্য মূলত আজকে, কি কি কারণ আর কোথায় কোথায় হচ্ছে?
এর নামই হচ্ছে তৃণমূল কংগ্রেস, যেটা বৃষ্টি হোক আর ঝড় হোক, তৃণমূল কংগ্রেস মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেমন ভালোবাসেন, সাধারণ মানুষ কিন্তু বৃষ্টিতেও কিন্তু মিছিলে এসেছে।
যারা এসেছেন তাদেরকে জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শ্রদ্ধা জানাই। এবং আমাদের যে উদ্দেশ্য হচ্ছে আমাদের একুশে জুলাই একুশে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ডাক দিয়েছেন, আমাদের তেরো জন শহীদ হয়েছিলেন এবং জামালপুর ব্লকে যে আমাদের চারজন শহীদ হয়েছিলেন, ইশাক মল্লিক, পাঁচুকবার রুইদাস, ফেরদৌস রহমান, উত্তম ভুল আজকে আমাদের শহীদ হয়েছেন এবং আমাদের তেরো জন শহীদ হয়েছেন আজকে। সেই ক্ষেত্রে আমাদের একুশে জুলাইয়ের জন্য প্রত্যেকটা অঞ্চলে আমাদের মিছিলে ডাক দেওয়া হয়েছিল। আজকে হয়েছিল আমাদের আটটা পঞ্চায়েতে, যেমন আমাদের জারগ্রাম অঞ্চল এবং চকদিঘি, জোশিরাম, বেরুগ্রাম এবং আমাদের পাঁচরা এবং আজাপুর এবং আমাদের পাড়াতল ওয়ান, পাড়াতল টু এবং আটটা অঞ্চলে আজকে মিছিলে ডাক দেওয়া হয়েছিল। এখানে আমাদের এখন পর্যন্ত মিছিল যেভাবে বৃষ্টির মধ্য দিয়েও মিছিল এসেছে, তাই প্রত্যেকে আমাদের প্রত্যেকটা অঞ্চলেই আমাদের অঞ্চল সভাপতিরা ছিলেন এবং আমাদের যারা নেতৃত্ব তারা ছিলেন। প্রত্যেকে যেমন একটা এলাকায় আমাদের বিধায়ক আছেন, একটা জায়গায় আমাদের ভূতনাথ বাবু আছেন সহসভাপতি এবং আমাদের আইনটিসি সভাপতি আমাদের জোশিরামে আছেন এবং এইখানে আমাদের সংখ্যালঘু সেলের সভাপতি আমাদের ওয়াসিম সরকার আছে, আমাদের এখানে আলাউদ্দিন আছেন আমাদের অঞ্চল সভাপতি জারগ্রাম অঞ্চলে, এবং আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক আছেন, আমাদের জেলা পরিষদের মেম্বার আমাদের শোভাদি আছেন, আমাদের এখানে নুরজাহানা সাহানা আছে আমাদের প্রধান উপপ্রধান, আমাদের সুভাষ দা জেলা কমিটির মেম্বার আছেন, আমাদের মমতাজ দা আছেন, আছে আমাদের এক এক ঝাঁক আমাদের তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক। আমরা একুশে জুলাই এবং সকাল সকাল ভোর ভোর আমরা একুশে জুলাই যে শহীদ দর্পণ করতে যাব সেটা কলকাতা ধর্মতলায়। সেই জন্যই আজকে বিভিন্ন জায়গায় আমার সভা, মিটিং, মিছিল এবং পাড়া বৈঠক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমাদের তৃণমূল কংগ্রেস যারা সৈনিক তারা কিন্তু এ করছে। কারণ যার জন্য আমরা পরিচয় পেয়েছি সেই ক্ষেত্রে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে লড়াই, সেই লড়াই কিন্তু এই একুশে জুলাই থেকে আমাদের শুরু হবে। সেই একুশে জুলাই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশ সালের নির্বাচনে আমাদের কি দিশা দেখাবে সেই আশাই আমরা ওই দিনই আমাদের বিভিন্ন দলের পরিকল্পনা, দলের নির্দেশ আমাদের দেন। সেই ক্ষেত্রে আমরা জামালপুর কেন গোটা পশ্চিমবাংলার মানুষ আমরা এখানে উপস্থিত হব এবং যে নির্দেশ দেবেন সেই নির্দেশ প্রত্যেকটা বুথ সভাপতি থেকে শুরু করে অঞ্চল সভাপতি প্রত্যেকেই কিন্তু সেই পালনটা করবে।
দাদা, যেমন
চকদিঘি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.